গত রবিবার আমি গাছবাজার গিয়েছিলাম। আমাদের বাড়ি থেকে এই গাছবাজারটা বেশ কাছেই। এই গোটা গাছবাজারটা একবার রাউন্ড দিলে প্রায় দুই কিলোমিটার হাঁটা হয়ে যায়। আর গাছবাজারে ঢোকার মুখেই পাখিরদের একটা বাজার থাকে, মানে প্রচুর সুন্দর সুন্দর পাখি এই যে খাঁচায় বন্দি। আমার যে কী মন খারাপ হয়, আমি ওদের সামনে দাঁড়িয়ে থাকি আর ওদের মনের কথাটা আমি পুরো বুঝতে পারি। মানে আমায় যদি একটা বদ্ধ ঘরে রাখে তাহলে আমার কীরকম হবে, তাও আবার একলা কি দোকলা, যাই হোক খুবই মন খারাপ হবে এবং আমি বাঁচবই না। আমি পাখিদের যারা খাঁচায় বন্দি করে কি নিষ্ঠুর, আর যারা খাঁচায় বন্দি পাখিগুলোকে ঘরে সাজায় নিজেদের মনোরঞ্জনের জন্যে, আমার তাদেরকেও খুব নিষ্ঠুর মনে হয়, কিছু মনে করবেন না। এই যে খরগোশ, গিনিপিগ সব খাঁচায় বন্দি, আমার দেখে এত ক্লান্তি লাগে আর এত খারাপ লাগে। মানে এই যে খরগোশগুলো কেমন যেন ঝিমিয়ে বসে আছে মনে হচ্ছে। আর এই ছোট ছোট পাখি পায়রা, অজস্র পাখি পায়রা সব খাঁচায় বন্দি। মানে আমার এত কষ্ট লাগে, মানে আমার তো যত কথা তত ব্যথা, মানে কিছু মনে করবেন না বন্ধুরা। এই যে দেখুন খরগোশটা একলা, এ আমার দিকে কিরম করুণ চোখে তাকিয়ে আছে, আমি তোর মনের দুঃখ বুঝতে পারছি। যাই হোক চলুন এবার গাছ বাজারে যাই ধীরে ধীরে, আর এদের দিকে তাকিয়ে লাভ নেই। এই যে পায়রা, এরাও খাঁচায় বন্দি, মানে এদের কিভাবে মুক্তি ঘটবে আর আদৌ মুক্তি ঘটবে কিনা আমি জানি না। তো চলুন এবার আমরা গাছ বাজারে যাই। অজস্র পাখি এইভাবে খাঁচায় বন্দি করে রাখা আছে, আমি ভেবে পাই না যারা কিনছে তারাও কি অমানবিক। আর এই দিদি পুদিনার শরবত বিক্রি করছে, গরমকাল তো। এই যে আমি গাছ বাজারে চলে এসেছি, এবার আনন্দই আনন্দ। এই যে নানান রকম গাছ বিক্রি করছে, বেশিরভাগই সব যেগুলো আগে চল্লিশ টাকায় বিক্রি হতো সেগুলো এখন সব ষাট টাকা সত্তর টাকা হয়ে গিয়েছে। আর এই যে আর এই এই যে এইগুলো তো সব সমস্তই ষাট ষাট টাকা মিনিমাম, এখন ষাট টাকা। এই যে অফুরান গাছ, আমি তো মনের আনন্দে দেখছি, অসাধারণ লাগছে আমার। এই যে এগুলো হচ্ছে বোধহয় গন্ধরাজ, এগুলো ষাট টাকা, এগুলো ষাট টাকার নিচে দেবেই না, সত্তর টাকাও চাইতে পারে। এইগুলো হয়তো দরদাম করলে ষাট, পঁয়ষট্টি, পঞ্চান্ন এরকমই দেবে আর কি। আর প্রচুর বোগেনভিলা বিক্রি হচ্ছে, বোগেনভিলাগুলোও প্রচুর দাম হয়ে গিয়েছে। আমি সেই চল্লিশ টাকায় কিনেছিলাম বছরখানেক আগে, এগুলো এখন সত্তর, আশি, একশো, একশো কুড়ি, একশো দশ এরকম।
এগুলো হচ্ছে বারো মাসের জারবেরা, এগুলোও ষাট টাকায় বিক্রি হচ্ছে। এগুলো বাঁচবে কতটা আমি জানি না, আদৌ বাঁচবে কি না, বা এরকম ফুল দেবে কি না আমি জানি না। আর এই গোলাপগুলো সব ষাট টাকা। আর বেলজুই অকাতরে ষাট টাকায় বিক্রি হচ্ছে। দরদাম করলে হয়তো পঞ্চান্ন টাকায় মিললেও মিলতে পারে। আর গাঁদা গাছের চারাগুলো ওইগুলো সবই বলছে ষাট টাকা, আগে এগুলো চল্লিশ টাকায় বিক্রি হতো। এই যে কি সুন্দর গাছ বাজার। আর এখানে সেদিন বেশি ভিড় ছিল না, ওই জন্যে এই যে অর্কিডের বাজার বসেছে। ডেন্ড্রোবিয়াম ফুল সমেত ফুলালা সবই তিনশো টাকা, ডেন্ড্রোবিয়াম বাদে অন্যান্য অর্কিডগুলো ছশো টাকা। কত রকমের জবা, এগুলো সব হাইব্রিড জবা, এগুলো সব ওরকম একশো, একশো দশ এইরকম সব দাম। জবাগুলো অপূর্ব সুন্দর। এটা হচ্ছে মর্নিং গ্লোরি, এটা কত বলছে আমি, একশো টাকা তো বটেই। আর এই যে অর্কিড দাদা, এর কাছ থেকে আমি একটা অর্কিড কিনেছি। আমার অর্কিডটা ভালোই আছে, এখনও ফুল আসেনি, ফুল এলে আমি দেখাবো। এই যে কত রকমের পাতাবাহার। আর পিস লিলি, পিস লিলি তো বছরে একবার ফুল হয়, পিস লিলিও ওই রকম একশো টাকা চাইছে, একশো টাকার বেশিই চাইছে। এই যে একজন বোধহয় মর্নিং গ্লোরি নিল, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। আমি বিশেষ গাছ কিনিনি, একটা বেল ফুলের গাছ কিনেছি। আমার ঘুরে ঘুরে দেখতে খুব ভালো লাগে। আর মর্নিংটা আমার তো বেশ ভালোই লাগে, একটু ঘর থেকে বাইরে বেরিয়ে পড়তে পারলে দারুণ লাগে। এই ভদ্রমহিলা অনেক কিনছেন। যাই হোক, চলুন আগে যাই, আগে কি আছে দেখি। কত কিছু যে বিক্রি হচ্ছে। এই যে এই ভদ্রমহিলা বৃদ্ধ, ইনি চাইনিজ হবেন অথবা নর্থ ইস্টার্ন হবেন, ইনিও একটা গাছ নিয়ে লাঠি টুকটুক করতে করতে চলে গেলেন। মানে কত রকম যে কত রকম এক্সপিরিয়েন্স, কত বিদেশি আসে, এরা বোধহয় ছবি টবি তোলে, ঘুরে দেখে, এরকম কিছু আর কি। আর প্রচুর মানুষ ছবি তোলে। এই দাদা অকাতরে ষাট টাকায় বেলজুই চারা বিক্রি করছে। সব কিছুই এনার কাছে ষাট টাকা। গোলাপ গাছও ষাট টাকা, চারাগুলো টব বাদ দিয়ে। চলুন দেখি আগে কি আছে। কি সুন্দর রঙিন গাছ, দেখতে কি ভাল লাগে, চোখের আরাম, মনের মানে স্ফূর্তি, কি বলবো আমি আর। এই দাদা আবার অনেক কিছু পেছনে প্রচুর বোগেনভিলা নিয়ে বসেছেন। ভালো ভালো। ওই বোগেনভিলা একশো টাকার নিচে দেবেই না। এই যে প্রচুর বেল জুই প্রচুর, আর গোলাপ, অসাধারণ সব গোলাপ। এই যে একজন ঝাঁক বেঁধে নিচ্ছে, কত এই দাদা কত নিয়েছেন। এই যে কত রকম হাইব্রিড জবা, বোগেনভিলা, অসাধারণ। অনেকে আবার ভ্যান ভর্তি করে এক ভ্যান গাছ নিয়ে চলে যাচ্ছে। এই যে কত রকম বোগেনভিলা, কত রঙের, আমার আছে চার পাঁচটা। এই যে একজন পিস লিলি নিচ্ছেন, পিস লিলি একশো টাকার নিচে দেবেই না এরকম। দারুণ দারুণ, অসাধারণ। আমি একটু ঘুরি, মানে আমার সানডেটা বাড়িতে অত তাড়াহুড়ো থাকে না তো, ঘুরে টুরে এসে তারপর বাড়ির কাজ টাজগুলো করি। এই যে অনেক প্রচুর বোগেনভিলা, কি যে ভালো লাগে আমার। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক সান্ধ্য শুভেচ্ছা।